আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিয়ানীবাজারে গণসংযোগ করেছেন সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে গণ অধিকার পরিষদ মনোনীত সংসদ প্রার্থী কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট জাহিদুর রহমান। বুধবার দিনভর পৌর শহরের বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের নিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় ও ভোট প্রার্থনা করেন।
আজকে আমাদের দ্বিতীয় দিনের গণসংযোগ আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ নিয়ে আমরা আশাবাদী আপনারা সমর্থনে, আপনাদের দোয়ায়, আপনারা সর্বসহযোগিতায় ঐতিহাসিকভাবে এবার আমরা কিন্তু নির্বাচিত হব। আর শুধু নির্বাচিত হলে হবে না, ইনশাল্লাহ আমরা নির্বাচিত হওয়ার পরে আমরা যে কিছু গঠনামূলক উন্নয়ন কাজ যেগুলি অনেক দিন থেকে দেখা যায় বিভিন্ন নেতা কর্মীদের মাধ্যমে যে ব্যর্থতা রয়েছে, যেমন অনেক অঞ্চলে নদী ভাঙ্গনের কাজ, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবামূলক যে ব্যবস্থাগুলি, এগুলি আপনাদের সাথে আপনাদের পরামর্শের ভিত্তিতে আমরা পরিকল্পিতভাবে দীর্ঘমেয়াদী কাজগুলি ইনশাল্লাহ করব। আপনারা বর্তমানে যা দেখতেছেন যে রাস্তা একটা করার ছয় মাস পরে এটা নানান সমস্যা, নানান গোত্র হয়ে যায়, এইভাবে আমরা কোনো কাজ করব না। আমরা যতটা কাজ করব আমরা দীর্ঘমেয়াদী কাজ করব, কমপক্ষে দশটা বছরের ভিতরে একটা রাস্তা হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ। এইভাবে যদিও কাজের গতিটা একটু আস্তে আস্তে হয়, কাজ কিন্তু দীর্ঘমেয়াদী হবে। এবং যখন আমরা দুর্নীতি বর্তমানে যেগুলি হচ্ছে এগুলির কঠিন ব্যবস্থা নিব, দেখবা অনেক আয় অনেক টাকা আমরা কিন্তু ব্যয় করতে পারবো উন্নত ক্ষেত্রে। আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আর এবার ইনশাল্লাহ আপনাদের সর্বসহযোগিতায় ঐতিহাসিক একটা নির্বাচন হবে, আমরা জয় হব।
এ সময় তিনি নির্বাচিত হলে প্রবাসীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস সেন্টার চালু করা হবে, পাশাপাশি নদী ভাঙ্গন রোধে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে সুনির্দিষ্ট কর্মসূচি বাস্তবায়ন করা হবে বলে জানান।
উপজেলার পৌরসভা হইল মূল হাট, এটা হইল এটার সার্বিক অন্তর। এটা যদি আধুনিকভাবে গড়িয়ে না তোলা যায় তাহলে গ্রাম অঞ্চল করা যাবে না। এটা একটা দৃষ্টিভঙ্গি থাকবো যেটা গ্রাম অঞ্চলে যা কাজ হইব এটারে ফলো করবো। যেহেতু বিশেষভাবে বিয়ানীবাজার গোলাপগঞ্জে আমাদের প্রবাসী এলাকা, আমিও নিজে একজন প্রবাসী, আমরা এইরকম একটা উন্নত পৌরসভা দেখতে চাই দুইটা উপজেলাতে। আর এটা ইনশাল্লাহ শুধু প্রতিশ্রুতি নয়, আমরা এই বাস্তবায়ন করতে পারবো। আমরা ইতিহাসের মধ্যে দেখবা এমন একটা নির্বাচন আমরা করবো ইনশাল্লাহ, বিপুল ভোটে আমরা জয় হব।
এ সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত থেকে তাকে সমর্থন জানান এবং জনগণের পাশে থাকার আশ্বাস দেন। গণসংযোগে বিয়ানীবাজার উপজেলা গণ অধিকার পরিষদের উপদেষ্টা হাজী কমর উদ্দিন, আহ্বায়ক মাহবুব আহমদ, সদস্য সচিব পঙ্কজ কুমার চৌধুরী, পৌর শাখার সদস্য সচিব রুহুল আমিন, গণ অধিকার পরিষদ নেতা বিবেকানন্দ দাস, ফখরুল ইসলাম, আব্দুল গফুর, নাইমুদ্দিন, ইসলামউদ্দিন, মিসবাউদ্দিন, মঈনুদ্দিন সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।